কবিতার নাম তুমিহীন ঘুমন্ত শহর। কথা তো দিয়েছিলে থেকে যাবে আজীবন, কই সে কথা তো তুমি রাখোনি। হাঁটতে চেয়েছিলে সেই পথে যে পথে আমি হেঁটেছি, কই অনেক তো পথ হেঁটে আসলাম, তোমার দেখা তো পাইনি। হাঁটতে হাঁটতে আজ আমি বড্ড ক্লান্ত, আমার একটু বিশ্রাম দরকার। শুধুমাত্র ক্লান্ত হওনি তুমি, তুমি বড্ড তেজি আর সামর্থ্যবান। আমাদের দুজনের পথ চলা ছিল দুরকম। আমি ভালোবাসি বলতে বলতে ক্লান্ত, আর তুমি অবহেলা করতে করতে বিরক্ত। এমনটা তো হওয়ার কথা ছিল না। কথা ছিল নদীর ধারে আমাদের খড়কুটোর ছোট্ট একটি ঘর হবে, সেখানে রাত্রিবেলা জ্যোৎস্নার আলো পড়বে, সকাল বিকেল ভালোবাসার ফুল ফুটবে। আবার যখন বৃষ্টি হবে তখন দুজন দুজনকে জড়িয়ে ধরে শালিক ভেজা ভিজব। ঘর তো তৈরি হলো ঠিকই, রাত্রিবেলা জ্যোৎস্নার আলো ঘর জ্বলজ্বল করলো, কিন্তু সেই তুমিটাই আজ নেই। একটা সাইক্লোন এসে সব উড়িয়ে নিয়ে গেল, ভেঙে দিয়ে গেল সেই ঘর। অবশেষে আমার বসবাস ল্যাম্পপোস্টের নিচে, যেখানে আমি আমার মনকে অন্ধকার করে রং বেরঙে আলো দেখি। রাত্রিবেলা যখন সারা শহর ঘুমিয়ে যায়, তখন আমি এই ঘুমন্ত শহরকে পাহারা দেই। ঘুমন্ত শহরের মতো খুব ইচ্ছে করে তোমার কোলে মাথা রেখে এক শান্তির ঘুম দিতে।